চাঁদ পৃথিবীর একমাত্র উপগ্রহ এবং আমাদের গ্রহের চারপাশে ঘোরে। এটি পৃথিবী থেকে তিন লক্ষ চুরাশি হাজার চারশো কিলোমিটার দূরে অবস্থিত। চাঁদের ব্যাস প্রায় তিন হাজার চারশো চুয়াত্তর কিলোমিটার। এর পৃষ্ঠের মোট আয়তন সাঁইত্রিশ মিলিয়ন বর্গ কিলোমিটার। চাঁদ প্রতি সাতাশ দিনে একবার পূর্ণ ঘূর্ণন সম্পন্ন করে। এর মানে চাঁদ পৃথিবীকে একবার পূর্ণভাবে ঘুরে আসতে সাতাশ দিন সময় নেয়। চাঁদের পৃষ্ঠে অনেক বৈচিত্র্য রয়েছে। এতে অনেক গর্ত, পাহাড় এবং মরুভূমির মতো এলাকা দেখা যায়। এই বৈচিত্র্য মূলত গ্রহাণু এবং ধূমকেতুর আঘাতে তৈরি হয়েছে। চাঁদে কোনো বায়ুমণ্ডল নেই, তাই চাঁদের তাপমাত্রা দিনে ও রাতে ব্যাপকভাবে পরিবর্তিত হয়। দিনের বেলায় এটি প্রায় একশো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত গরম থাকে, আর রাতের তাপমাত্রা মাইনাস একশো তিয়াত্তর ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নিচে চলে যায়। এই কারণে চাঁদে মানুষের পক্ষে বসবাস করা খুব কঠিন। চাঁদের কারণে পৃথিবীতে জোয়ার ভাটার সৃষ্টি হয়। চাঁদের মহাকর্ষীয় আকর্ষণ পৃথিবীর সমুদ্রের পানির স্তরের উত্থান এবং পতন ঘটায়। এই প্রক্রিয়াকে আমরা জোয়ার ভাটা বলি। চাঁদের প্রভাব আমাদের সমুদ্রের পানির ওঠানামা নিয়ন্ত্রণ করে। এটি আমাদের পরিবেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। উনিশশো ঊনসত্তর সালে মানুষ প্রথম চাঁদের পৃষ্ঠে পদার্পণ করে। অ্যাপোলো এগারো মিশনের নভোচারীরা নীল আর্মস্ট্রং এবং বাজ অলড্রিন চাঁদে অবতরণ করেন। তাদের মিশন চাঁদে প্রথম মানুষের পদচিহ্ন রেখে যায়। তারা চাঁদের পৃষ্ঠ থেকে পাথরের নমুনা সংগ্রহ করেন। এই নমুনা আমাদের মহাকাশ গবেষণায় অনেক গুরুত্বপূর্ণ তথ্য প্রদান করছে। চাঁদে গবেষণা চলমান। বিজ্ঞানীরা চাঁদের মাটি এবং পানি সম্পর্কে জানতে চান। চাঁদের পানি ও অন্যান্য উপাদান ব্যবহার করে ভবিষ্যতে মহাকাশের অন্যান্য অভিযান সফল করা। চাঁদে কলোনি স্থাপনেরও পরিকল্পনা চলছে। এর মাধ্যমে চাঁদ মহাকাশের ভবিষ্যৎ অভিযানে একটি গুরুত্বপূর্ণ অংশ হতে পারে। বর্তমানে চাঁদে আরও বেশি গবেষণা চলছে। এতে করে চাঁদের গঠন, টোপোগ্রাফি এবং অন্যান্য বৈশিষ্ট্য নিয়ে নতুন নতুন তথ্য পাওয়া যাচ্ছে। চাঁদ আমাদের মহাকাশের গুরুত্বপূর্ণ অংশ এবং এর মাধ্যমে আমরা আরও অনেক কিছু জানতে পারব। চাঁদ গবেষণার মাধ্যমে মহাকাশের রহস্য উন্মোচন হচ্ছে এবং ভবিষ্যতের প্রযুক্তি উন্নয়নে সাহায্য করছে।